এটা কি আল্লাহ গো। এই বাবার গলা চেপে ধরে কেউ? C C C C C C. আমি খাই নাই তোরে বাবা, সত্যি বলতেছো?
তুমি খাইছো।
আমি খাই নাই তোরে বাবা, তুমি আমার গলা চেপে ধরবা তার জন্য। ঠিক আছে, 3 2 1। গলা চেপে, তার জন্য তুমি গলা চেপে ধরবা? ছি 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 ছি। আহ, দেখো তো দেখি কেমন লাগে, গলা চেপে ধরে মানুষ। দেখো বাবা, সত্যি বলছি খাইনি, বিশ্বাস করো।
তুমি খাও।
হ্যাঁ, আমি খাবো না, আমি তোমাকে খাওয়ানোর জন্য নিয়ে আসছি।
তুমি তুমি খাও। তুমি খাও না।
বাটি নিয়ে আসবো না? বাটি নিয়ে আসবো না?
না।
বাটি নিয়ে আসি, দাঁড়াও। বাটি,
তাড়াতাড়ি।
এই যে বাটি নিয়ে আসছি, দাঁড়াও। এই যে নাও বাটি, বাটি নাও। এই যে আমি তোমাকে খাওয়ানোর জন্য আমি নিয়ে গেছি, তুমি ওইখানে চলে গেছো জন্য খাওয়ানোর জন্য নিয়ে গেছি, ঠিক আছে? তুমি এরকম করে করতেছো আমার সাথে। কাজ করে শান্তি নেই, কারো মন নেই।
কি করতেছো তুমি আবার?
হাতে লাগাতেছি এটা।
হাতে লাগাতে হবে কেন?
হাতে লাগালে সত্যি হবে আমি। এই দেখো।
এখন কিভাবে খাবা? তুমি বাবার সাথে কেন রাগ করলা?
আমাকে কে বাবা এখন?
হুম? বাবাই তো তোমাকে এনে দেয়, তাই না? এতগুলো করে মুখে দিচ্ছ কেন? হুম? তালহা, এতগুলো করে কেউ মুখে দেয়? অল্প করে দাও। কে এনে দিছে এগুলো?
হুম।
চিপস কে দিছে তোমাকে?
হুম।
চিপস কে কিনে দিছে?
হুম, তুমি?
আমি?
হুম।
এগুলো আঙ্কেল আনছে, রাজীব আঙ্কেল।
গুলি।